শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুপর্ণা, আর আমার চ্যানেল সুপর্ণার টুকিটাকি নিয়ে আমি চলে এসেছি আপনাদের আরেকটি নতুন ভিডিও দিতে। তো প্রচুর গরম, সকাল থেকে এত খটখটা রোদ, মাছেদেরও গরম লাগে। দেখুন এত গরমে মাছটা সকাল থেকেই আজকে খেলে বেড়াচ্ছে। জলটা হয়তো গরম হয়ে গেছে, তো পরে চেঞ্জ করব। আজকে অনেক কাজ করব। তো সকাল সকাল আগে আপনাদের একটু দেখিয়ে দিই, ঘরটা প্রচণ্ড অপরিষ্কার, তাই ভাবছি আজকে একটু পরিষ্কার করব। অসম্ভব গরম দেখেই বুঝতে পারছেন। তো সকালে জাস্ট একটু ভিডিওটা স্টার্ট করে আমি কতগুলো জিনিসপত্র, মানে বিছানার যত যা জিনিস আছে সব কেচে দিয়ে আসলাম। আর বাসি কাজ তো আগেই সেরে ফেলেছি। পরে বিছানাটাকে রোদে দিলাম, যে তোষকটা ড্যাম হয়ে রয়েছে একটু তোষকটাকে রোদে দেবো। তো ওর বাবা দোকানে যাওয়ার আগে আমাকে তোষকটা ধরে দিয়ে গেল। অজস্র ঘামছি, প্লাস সব কিছুই রোদে দেওয়া। তো দেখুন বিছানাপত্র সমস্ত কিছু রোদে দেওয়া, বালিশগুলো দিয়ে রেখেছি চালের উপরে। আর কাঁচা ধোয়া হয়ে গেছে, চাদরগুলো সব রোদে দেওয়া আছে। তো অনেকক্ষণ বাদে আপনাদের কাছে ফিরে এসে আসলাম। তো মেয়ে স্কুল চলে গেছে, আর ওর বাবাও এসে খাওয়া দাওয়া করে গেছে, ভাই খেয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। তো এখন ঘড়িতে মোটামুটি সাড়ে এগারোটা বাজে। তো আমি ভাবলাম যখন তোষক টোষক সব রোদে বার করেই দেওয়া হয়েছে, তা আমি ঘরটা ফটাফট পরিষ্কার করে ফেলি, কারণ প্রচুর ঝুল হয়েছে। সকালে এত ঘামছিলাম, এখনও প্রচুর ঘামছি, আর মানে খুব খারাপ লাগছে মানে গরমে শরীরটা। কিন্তু উপায় কি, বৃষ্টি হলেও ঝামেলা, রোদ উঠলেও ঝামেলা। তো এখন আমি একটু ঘরটাকে ঝুল ঠুল ঝেড়ে পরিষ্কার করে তারপরে মানে আবার নতুন বেড কাভার পাতবো। ওগুলো ধুয়ে দিয়েছি সকালেই। এখন বেড কাভার টাভার সব পাল্টে দেবো। তোষকটা গরম হয়ে গেছে, মানে ভালোই গরম হয়েছে। তো তোষকটাকে আমি পরে ঘরে নিয়ে আসবো, একটু ঘরটা পরিষ্কার করে খাট ঠাট মুছে নিই, ঘামছি প্রচণ্ড। তো সঙ্গে থাকুন।
অ্যাকচুয়ালি ঘর পরিষ্কার করতে আমার খুব ভালো লাগে। তো অনেক দিন ধরে টানা বৃষ্টিপাত হওয়াতে মাকড়সার ঝুল হয়ে গেছিলো ঘরে। তো আমি না পনেরো দিন অন্তর অন্তর একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে বেড কাভার টেড কাভার সমস্ত ধুয়ে টুয়ে খাট ঠাটগুলো আমি মুছে ফেলি। তো আজকেও তেমনই করব, যেহেতু রোদটা ভালোই আছে। তোষক টোষক বালিশ আমি সব রোদে দিয়ে পরে আমি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার বিছানা পাতবো। আর এই বিছানায় শুতে মজাই আলাদা। অ্যাকচুয়ালি পুরুষ মানুষেরা ভাবে যে মহিলাদের দুটোই কাজ, খাই আর শুই। আরে খেতে গেলে যে রান্না করতে লাগে, বাসন মাজতে লাগে, জল আনতে, মশলা বাটা, তারপরে রান্নাঘর পরিষ্কার করা, সবজি কাটা, এগুলোও তো কাজ। শুধু রান্না করলেই কি হবে? রান্নাটা করব কিভাবে? তো এইভাবেই তো আমাদের চলতে হয়। আর ঘর ঘর পরিষ্কার না করলে হয়? বিছানাপত্র, জামা কাপড় সমস্ত কিছু যেমন কাচা ধোয়া করতে হয়, তেমন বিছানা রোদে দিতেও হয়। আর প্রত্যেকটা আসবাবপত্র মুছতে হয়, পরিষ্কার ফার্নিচারগুলো মানে কলিং হোক বা কিছুই হোক, তাই পরিষ্কার করতে হয়। ঘর মোছা, ঘরের টিনগুলো বা বাটাম এগুলোও তো পরিষ্কার করতে হয়, তাই না? তো বন্ধুরা, সকালে যখন কাজ বাজ সেরেছি আমি আর দেখানোর সময় পাইনি। আজকে পুরো ঘরটা ক্লিন করেছি সমস্তটাই, নতুন করে আবার বেড কভার পেতে দিয়েছি। আর এগুলো যেগুলো কাঁচা ধোয়ার ছিল ওগুলো শুকিয়ে ঢুকিয়ে দিয়েছি। তো এই টেবিলটাকেও পরিষ্কার করে ফেলেছি। মেয়ের পুতুল থাকে ওখানে, তো ওটাকে ধুয়ে টুয়ে রেডি রেখেছি। আর ওই বক্সের মধ্যে পুতুলটা রেখেছে, তো পরে ও সাজিয়ে দেবে। তো সব কিছুই রেডি। দেখুন ঘর পুরো ক্লিন, সুন্দর। তো এখন যাব মেশিনের রুমে, ওখানে কিছু সেলাই আমার হয়ে গেছে, ওটাই দেখাবো আপনাদের। দেখুন মায়ের এই ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট পুরো। তো একটু আগে হাতের যেটুকু বাকি ছিল এগুলো ওগুলো করে ফেলেছি। আর এইদিকে এই ব্লাউজটাও কমপ্লিট হয়ে গেছিলো। এটা শুরু অবস্থায় দেখিয়েছিলাম, অনেক দিন করা হয়নি, পরে আবার করে ফেললাম। আজকে কমপ্লিট হয়ে গেছে পুরো। এই যে লুকতি টুকতি করে একদম ব্লাউজটাকে কমপ্লিট করে দিলাম। এটা পিছনে দৌড় দিয়ে ব্যাস।
গরমে পুরো নাজেহাল অবস্থা। তো মেশিন ঘরে বসে যতক্ষণ পারলাম সেলাই টেলাই করে চলে এসেছি। সাড়ে নটা বাজে। তো মেয়ের খাওয়া হয়ে গেছে আর টুবলুর হয়েছে।
বাবাই বললো
তো এখন আর মেয়েরও খাওয়া দাওয়া সম্পূর্ণ।
একটা চুড়ি।
হ্যাঁ, একটা চুড়ি, একটা একটা করে চুড়ি পরে আছে, আর বাদ বাকিগুলো খুলে রেখেছে। গরমের মধ্যে ঝনঝন করছে, ভালোই লাগছে না। তো বন্ধুরা সকলে পাশে থেকে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গুড নাইট আজকের মতো।